আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সাথে আছি আমি জান্নাতুল মাওয়া। এখন সকাল সাতটার মতো বাজে আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। এখন ফ্রেশও হইনি এখনো ভালোভাবে। যাই হোক, আর আজকে কিন্তু আমার অনেক কাজ করতে হবে, কারণ আজকে আমার শাশুড়ি মা বাসায় নেই, সমস্ত কাজ আমার উপরে। যাই হোক, আপনারা সবাই সাথে থাকেন।
আর এই তো এখানে আমি প্রথমেই রান্নাটা বসিয়ে দিলাম, কারণ আমার রান্না করতে অনেক দেরি হয়ে যায়। আমি যখন একা বাসায় থাকি তখন রান্না করতে আমার অনেকটা লেট হয়, আর আমার শাশুড়ি মা খুব ঝটপট রান্না করতে পারে। আর এখানে হচ্ছে আমি পাতাকপি ভেজে নিচ্ছিলাম। আমার কাছে পাতাকপি ভাজিটা অনেক ভালো লাগে। অনেকে অনেকভাবে রান্না করে, বাট আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। প্রথমে পাতাকপিটাকে ভাপিয়ে নিতে হবে, আর ভাপিয়ে নেওয়ার সময় এখানে হলুদ আর কাঁচামরিচ অ্যাড করতে হবে, সাথে কিন্তু পরিমাণ মতো লবণও দিতে হবে। আর পাতাকপিটাকে ভালোভাবে ভাপানো হয়ে গেলে এরপরে এটাকে বাগার দিতে হবে। বাগার দেওয়ার পরে শুকনো করে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবেন। এই তো হয়ে গেল মজাদার ইয়াম্মি পাতাকপি ভাজি। আর এই মাছগুলো আপনাদের ভাইয়া সকালবেলা আমাদের বাসার সামনে থেকেই রেখেছে। আমাদের বাসার সামনে কিন্তু প্রায় এভাবে অনেক তাজা মাছ নিয়ে আসে, আর ওনারা কিন্তু ফেরি করে এভাবে তাজা মাছ বিক্রি করে। মাছগুলো দেখে আপনাদের ভাইয়ার অনেক পছন্দ হয়েছে, তাই নিয়ে আসছিল। বাট ও কিন্তু বেশি একটা মাছ পছন্দ করে না। এই টাইপের মাছগুলো যদি কড়া করে ভেজে দেওয়া হয় তাহলে সে পছন্দ করে। আর মামারা কিন্তু আপনাদের ভাইয়ার কাছে সাগরের পুঁটি মাছ বলে এই মাছটা বিক্রি করেছে, বাট আমি জানি না এই মাছটার নাম কি। আমার কাছে মনে হচ্ছে এই মাছটা ঢেলা মাছ, কিন্তু ঢেলা মাছ এর থেকে একটু বড় হয়। আপনাদের যদি কারো জানা থাকে এই মাছের নাম তাহলে আপনারা কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে পারেন। আর এই তো এখানে হচ্ছে আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিচ্ছিলাম। আর এই মাছগুলো আমি কড়া করে একদম ভাজবো, কারণ আমার মেয়ে আর আপনাদের ভাইয়া কিন্তু খুবই পছন্দ করে এই মাছগুলো কড়া করে ভেজে নিলে। তারা ভুনা করলে বেশি একটা পছন্দ করে না, তাদের জন্য তো ভাজা মাছ হলো, বাট আমার তো ভাজা মাছ দিয়ে ভাত খেতে ভালো লাগে না, সেজন্য আমি ভুনা করব বেগুন দিয়ে। আমার কাছে একটা সবজি দিয়ে মাছটাকে ভুনা করলে অনেক ভালো লাগে। আর এই তো অলরেডি এখানে আমার মাছ ভাজা কিন্তু ডান। আর মাছটা ভেজে আপনাদের ভাইয়াকে একটা গরম গরম দিয়েছিলাম, বলছিলাম তুমি এত স্বাদ করে এনেছো, নাও একটা মাছ ভাজি খেয়ে দেখো কেমন হয়েছে। আর তার কাছে নাকি মাছ ভাজিটা অনেক ভালো লেগেছে, কারণ মাছটা কিন্তু অনেক তাজা ছিল। আমার কাছেও অনেক ভালো লেগেছে। যাই হোক, এখানে হচ্ছে আমি বেগুন ভেজে নিচ্ছিলাম এপিট ওপিট করে। আর বেগুন দিয়ে যে কোনো ধরনের মাছ রান্না করলেই কিন্তু অনেক মজার হয়। আমার কাছে অনেক ভালো লাগে, জানি না কার কাছে কিরকমের লাগে, বাট আপনারা যদি একবার বাসায় ট্রাই করেন সবসময় চেষ্টা করবেন বেগুনটাকে আগে একটু তেলের উপর ভেজে নেওয়ার, তাহলে কিন্তু বেগুন আর মাছের তরকারির সাথে আপনার অন্য কিছুর আর দরকারই হবে না, এ দিয়ে আপনার ভাত খাওয়া একদম এক প্লেট পূর্ণ হয়ে যাবে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার মাছের তরকারি একদম প্রপারলি হয়ে গেছে। আর এই তো এখানে আমি খেতে বসে পড়েছি। গোসল করে আগে খেতে চলে এসেছি, কারণ আমার অনেক ক্ষুধা লেগে গেছিল। আমি যেহেতু সকালে কোনো নাস্তা খাইনি, কাজের এত চাপ ছিল যে কাজের মধ্যে আমার নাস্তা খাওয়াটাই ভুলে গেছিলাম। মানে মজা করলাম, আমি ইচ্ছা করেই খাইনি, কারণ একা বাসায় থাকলে আর নাস্তাটা করা হয় না। দুইটা তরকারি কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর দেখা যাবে নেক্সট আর একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।